নমস্কার বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব কাতলা মাছের মাথা দিয়ে পুঁই পুঁই মিটুলি, বেগুন, শিম, আলু দিয়ে একটা চচ্চড়ি। প্রথমে কাতলা মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। পুঁই মিটুলির তরকারি বেশ কাতলা মাছের মাথা দিয়ে করলে বেশ ভালোই লাগে। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। সর্ষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা নাড়াচাড়া করে পেঁয়াজের মধ্যে শিম, আলু, বেগুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নেব। সব কিছু ভাজা হয়ে গেলে এবার পুঁই মিটুলিগুলো সব দিয়ে দিলাম। এবার পুঁই মিটুলিগুলো একই সঙ্গে সমস্ত কিছু ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আবার সব কিছু একসঙ্গে দিয়ে ভালোভাবে ভাজবো। টমেটো দিয়ে দিলাম। যত ভালো করে ভাজা যায় তত ভালোই লাগে খেতে। অল্প একটু পরিমাণে জল দিয়ে দিলাম। প্রায় হয়ে গেছে তরকারি। এবার কাতলা মাছের মাথাগুলো ভেঙে কাতলা মাছের মাথাগুলো দিয়ে দেবো। একটু ফুটে গেলেই পুঁই মিটুলির তরকারি তৈরি। মাছের মাথাগুলো সব দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে পুঁই মিটুলির তরকারি খেতে বেশ ভালো লাগে। আর শীতকালে নানা রকম সবজি এমনিই ভালো লাগে, আর একটু মাছের মাথা দিলে তো আরেকটু ভালো লাগে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে একটু স্বাদটা ভালো আসে।
কাতলা মাছের মাথা দিয়ে পুঁই মিটুলির তরকারি তৈরি।